আপনার তো লিটল বেবিকে মানে ইমন ম্যাডামকে বেশ পছন্দ, তা সে তো এর থেকে অনেক বেশি খোলামেলা পোশাক পরে, কই তাকে তো কোনোদিন কিছু বলেননি আপনি? আর এবাড়ির মেয়ে বউদের যে শাড়ি পরার কথা বলছেন সেটাও তো অনেক বেশি খোলামেলা, তাহলে এই পোশাকটা তো তার থেকে অনেক বেশি ঢাকা, ওনারা লজ্জা পাবেন কেন বলুন তো?
কারণ এটা এই বাড়ির সংস্কার নয়।
আচ্ছা, আর বাড়ির বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়াটা এই বাড়ির সংস্কার কি, তাই তো ঠাম্মি?
ঝিনুক,
আরে আস্তে ঠাম্মি আস্তে, বাড়ির বউদের ওপর এত গলা তুলে কথা বললে তো মহিলা কমিশন আসবে, বধূ নির্যাতনের জন্য আপনাকে ধরে নিয়ে যাবে। আর তাছাড়া আপনার হাতে এমনিতেও মাত্র তিন দিন আছে, তার মধ্যে যদি দিদিকে না ফিরিয়ে আনেন তাহলে এমনিতেও আপনার হাজত বাসটা না নিশ্চিত। সে কথা আপনার নিশ্চয়ই মনে আছে।
তুমি আমাকে মহিলা কমিশনের ভয় দেখাচ্ছ? ছাড়বো না আমি তোমাকে।
আরে চিন্তা করবেন না, আমিও আপনাকে ছেড়ে কোথাও যাব না। লেডিস, আজকের ব্রেকফাস্ট আমি বানাবো, ফলো মি। চলো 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 চলো
হ্যাঁ, ঠিক ঠিক।
চলো।
ঠাম্মি, ও ঠাম্মি।
শর্মিলা, এই বাড়াবাড়ির ফল আজ রাতেই তুমি টের পাবে। হুম, তুমি।
বৌদি, আমি তোমায় বলেছিলাম না, বাবা কিন্তু মাকে ছাড়বে না। এই রাগটা পুরো মার ওপর মেটাবে।
Don't worry ননদিনী, ঝিনুক এসে গেছে এই বাড়িতে, আর কোনো চিন্তা নেই তোমার। আমার দিদিকে এ বাড়ি থেকে তাড়িয়ে কত বড় ভুল করেছে সেটা আমার শ্বশুর মশাই আর ঠাম্মি শাশুড়ি এবার হাড়ে হাড়ে টের পাবে।
সুধা, কি ভাবছেন এত?
না, তেমন কিছু না।
কাজ নিয়ে টেনশন করছেন তো? চিন্তা নেই, আমি এমন একটা প্ল্যান করেছি যার জন্য আপনার সব টেনশন দূর হয়ে যাবে, আপনি খুশি হয়ে যাবেন।
প্ল্যান?
হুম, আগে আপনি আপনার ইভেন্টের কাজটা সামলাবেন, আমি আমার অফিসের কাজ।
কি প্ল্যান?
তারপরে আমরা দুজনে একটা ট্রিপে যাব, একটু আশপাশটা ঘুরে দেখব, একটু একসঙ্গে সময় কাটাবো।
মিস্টার বসুমল্লিক কি করছেনটা কি?
কেন, কি হলো?
ড্রাইভার দাদা আছেন তো।
এত কি হয়েছে? আপনি তো আমার বউ নাকি? নিজের বউয়ের সঙ্গে যেখানে ইচ্ছে যেমন করে ইচ্ছে আমি খুনসুটি করতেই পারি, আইনি অধিকার আছে আমার।
আমার না খুব দুশ্চিন্তা হচ্ছে জানেন, একদিকে দোয়েল আর একদিকে ঝিনুক, ওদের জীবনটা কেমন এলোমেলো হয়ে গেল তাই না? আমার দুই বোনের তো নিজের ভালোবাসার মানুষের সঙ্গে সুখে সংসার করার অধিকার ছিল, বলুন।
দেখুন, আপনিই তো বলেন যা হয় ভালোর জন্য হয়। আপনার জন্যই তো আমি ভগবানের উপর আবার বিশ্বাস করতে শিখেছি। আমার মনে হয় অনেক চিন্তা ভাবনা করেই ভগবান ওদের ভাগ্যটা সাজিয়েছে। দেখুন, আপনি খুব ভালো করে জানেন দোয়েল লোভী, ওর উচ্চাকাঙ্ক্ষা ওকে সবসময় ভুল পথে চালিত করেছে।
ও সবসময় মিথ্যে বলে সব কিছু কেড়ে নিতে চেয়েছে, ছিনিয়ে নিতে চেয়েছে। হ্যাঁ, ফোনটে গুন্ডা ঠিকই, কিন্তু আমার যতদূর মনে হয় ও দোয়েলকে কিন্তু মন থেকেই ভালোবাসে। আশা করছি ফোনটেই ওকে বোঝাতে পারবে যে অল্পেতেই কিন্তু খুশি থাকা যায়, বিলাসিতায় নয়। ভালোবাসার মানুষের প্রয়োজন থাকে মানুষের।
Shubho Bibaho এক ঘন্টার মহাপর্ব, পয়লা ডিসেম্বর রবিবার রাত নটা থেকে দশটা, Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।